রাত 12টার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই। যদি সত্যিকারে আপনারা আলেম ওলামা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে।
মুফতি_ইলিয়াছুর_রহমানের গাড়ি ভেঙে চুরে একদম খান খান করে দেওয়া হয়েছে। মুফতি_ইলিয়াছুর_রহমানের গাড়ি কেন ভাঙা হলো? কেন ভাঙা হলো মুফতি_ইলিয়াছুর_রহমানের গাড়ি? কি জন্য ভাঙা হলো তার গাড়ি? তার গাড়ি ভাঙার কারণটা কি, সেই বিষয়টাই আমি আপনাদের সামনে উন্মোচন করব। মুফতি_ইলিয়াছুর_রহমান প্রোগ্রাম করতে আসেন সিরাজগঞ্জের বহুল ইউনিয়নের পদমপাল মুসলিম গ্রামে। সেখানে মাহফিল করতে এসেই তিনি বিপাকে পড়ে যায়। মাহফিল শেষে তিনি তার গাড়ির কাছে গিয়ে দেখে তার গাড়িগুলি ভেঙে একদম ভেঙে চুরে খান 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 করে দিয়েছে। অর্থাৎ এমন কোনো জায়গা নাই যে তার গাড়িটা ভাঙা হয় নাই। কেন ভাঙা হলো তার গাড়ি? কি ছিল তার অপরাধ? কেনই বা ভাঙা হলো তার গাড়ি? মুফতি_ইলিয়াছুর_রহমানের গাড়ি ভাঙা হলো। মুফতি_ইলিয়াছুর_রহমান বলছে যে কমিটির লোকজন ভলেন্টিয়ার দ্বারা আমার গাড়িটাকে ভেঙেছে, ভলেন্টিয়ার দিয়ে আমার গাড়িটা ভেঙেছে। কেন ভাঙলো? দাওয়াত করে নিয়ে এসে তার গাড়ি ভাঙার প্রয়োজনই বাকি। একজন মেহমানকে দাওয়াত করে নিয়ে এসে তার গাড়ি ভাঙতে হবে, এটা তো কোনো শোভনীয় আচরণ হতে পারে না। মাহফিল কমিটির একটা লোকজন মুফতি_ইলিয়াছুর_রহমানকে গিয়ে একটা বার একটা সান্ত্বনা দেয় নাই যে হুজুর কি হয়েছে বিষয়টা আমরা দেখছি, এমন কথা কিন্তু মাহফিল কমিটির পক্ষ থেকে একটা লোকও যায়নি এবং একটা লোকও এই কথা বলেনি। একজন আলেমের চোখের পানি, একজন আলেম তার চোখের পানি দিয়ে বলছে, এই যে আমার সাথে যে আচরণ করা হলো, এই আচরণ করার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করে যাব, এই মুসাফির মানুষ হিসেবে দোয়া করে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ছেলে মেয়েকে একটাও মানুষ বানাবে না, একটাও মানুষ হবে না। এমন কথা কিন্তু মুফতি_ইলিয়াছুর_রহমানের মুখ থেকে আমরা শুনতে পেরেছি। মুফতি_ইলিয়াছুর_রহমান তিনি প্রোগ্রাম করতে আসেন। মাহফিল কমিটির পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, মাহফিল কমিটি জানিয়েছে যে মুফতি_ইলিয়াছুর_রহমান তিনি প্রোগ্রামের আগের দিন ৮০,০০০ টাকা ছাড়া তিনি প্রোগ্রামে আসবে না। এই ৮০,০০০ টাকা না দেওয়ার কারণে পাশের এলাকায় একটা প্রোগ্রামে মুফতি_ইলিয়াছুর_রহমান আসে নাই।
না আসার কারণে পাশের এলাকা থেকে কিছু ছেলেরা দল বেঁধে মাহফিলে এসেছে এবং মাহফিলে এসে মাহফিল শোনা যতমত মাহফিল থেকে বের হয়ে এই মুফতি_ইলিয়াছুর রহমানের গাড়ি ভেঙে খান খান করে দিয়ে গেছে। এটা মাহফিল কমিটির বক্তব্য। কিন্তু মুফতি_ইলিয়াছুর রহমান বলছে যে মাহফিল কমিটি ভলেন্টিয়ার দ্বারা তার গাড়ি ভেঙেছে। মাহফিল কমিটি জানাচ্ছে যে মাহফিল কমিটিরা এত কষ্ট করে, এত দিন রাত পরিশ্রম করে একটা প্রোগ্রাম সাজায়, সেই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয় বক্তাকে, এবং বক্তা যদি সেই প্রোগ্রামের আগের দিন যদি বলতে থাকে আমাকে ৮০,০০০ টাকা না দিলে আমি আপনাদের প্রোগ্রামে যাব না, ৮০,০০০ টাকা না দিলে এই প্রোগ্রামে যাওয়া আমার জন্য সম্ভব হচ্ছে না, তাহলে চিন্তা করে দেখুন তো, একটা কমিটি যখন মাহফিল করে তাদের উপর দিয়ে কি রকমের ঝড় যায়, কি রকমের ঝড় ঝাপটা যেতে পারে। আর ওই সময় যদি বক্তা যদি বলে আমরা যেতে পারছি না, তাহলে চিন্তা করে দেখুন যে কত কষ্ট লাগে মনের মধ্যে। তথাপিও মাহফিল কমিটির দাবি হচ্ছে যে এই বহুলি ইউনিয়নে এই যে প্রোগ্রামটা করতে আসে, আসার পরে প্রোগ্রামটা ছিল মসজিদের উন্নতিকল্পে, মসজিদের উন্নয়ন করা ব্যতি রেখে এই মুফতি_ইলিয়াছুর রহমান তার নিজস্ব মসজিদ তৈরি করছে, সেই ওসিয়ত দিয়ে মাহফিল কমিটি থেকে তারা টাকা পয়সা কালেকশন করা শুরু করে। এমনকি মহিলা প্যান্ডেলেও এই মুফতি_ইলিয়াছুর রহমান গিয়ে মসজিদ বানানোর কথা বলে মহিলা প্যান্ডেল দিয়ে তার ড্রাইভারকে দিয়ে মাহফিল থেকে টাকা উত্তোলন করে। এমন ঘটনা কিন্তু এই মাহফিল কমিটি জানাইয়েছে। সুতরাং একজন বক্তা মাহফিল করতে এসে তার মসজিদের জন্য এইভাবে কালেকশন করা মোটেও সমুচিত নয়। তিনি প্রোগ্রাম করতে এসেছে তার মসজিদের উন্নতিকল্পে, সেই মসজিদের জন্য সে কালেকশন করবে, মসজিদের জন্য সে কথা বলবে, তার মসজিদ সে তৈরি করতে পারে, কিন্তু সেইখানকার টাকা সে এখান থেকে তুলবে। অথবা যদি সেই কালেকশন ব্যতীত যদি প্রোগ্রাম হতো তাহলে সে বলতে পারতো যে আমি একটা মসজিদ তৈরি করছি, নিজস্ব আমার একটা এতিমখানা আছে, একটা মাদ্রাসা আছে, আপনারা যদি কিছু কিছু স্বইচ্ছায় যদি কেউ কোনো কিছু দিতে চান তাহলে দিতে পারেন। এমন কথা বললেও তো ভিন্ন। মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করতে এসে যদি সে তার মসজিদ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তার মসজিদের জন্য সে যদি কালেকশন করে, তাহলে চিন্তা করে দেখুন তো, যেই মাহফিল কমিটি বক্তাকে নিয়ে এসেছে সেই বক্তা যদি তাদের যদি মসজিদের উন্নতি কাজ না করে যদি তার মসজিদের উন্নয়নের চিন্তা ভাবনা করে, তাহলে মাহফিল কমিটির চিন্তা ভাবনা বা মাহফিল কমিটির অবস্থা কেমন হতে পারে?
আমরা পুরো জাতি আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছি, পুরো জাতি আজকে আমরা কুলুষিত হয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকটা মাহফিলে যাওয়ার আগেই বক্তা চিন্তা করি যে আমাদের টাকা পয়সা ঠিক মতো দিবে কি দিবে না, এই চিন্তা ভাবনা হচ্ছে বক্তাদের। বক্তা এই চিন্তা ভাবনা করে, অথবা বক্তা অনেক জায়গায় মার খায় যে টাকা পয়সা দেয় না, মাহফিল কমিটি পালিয়ে যায়, বিভিন্ন জায়গায় ছত্রভঙ্গ হয়ে যায়, মাহফিল কমিটি টাকা দেয় না, বক্তাদের খালি হাতে ঘুরে আসতে হয়। এরকম দৃষ্টান্ত নজির আমার দেখা মতেও আছে। কিন্তু মাহফিল কমিটি, আমি একটা বিষয় বলতে চাই যে মাহফিল কমিটি যারা আছে এরা যে প্রোগ্রাম করতে চায়, এরা কিন্তু বলে যে আমরা ভাইরাল বক্তা ছাড়া প্রোগ্রাম করব না। ভাইরালে যে ভাইরাস থাকে এইটা হয়তো মাহফিল কমিটির জানা থাকে না। মাহফিল কমিটি প্রোগ্রাম করবে এই ভাইরাল বক্তা দিয়ে। কেন? ভাইরাল বক্তা ছাড়া কি প্রোগ্রাম করা যায় না? ভাইরাল বক্তা ছাড়া কি প্রোগ্রাম করা সম্ভব হয় না? মুফতি ইলিয়াছুর রহমান ছাড়া কি প্রোগ্রাম হবে না? মুফতি আমির হামজা ছাড়া কি প্রোগ্রাম হবে না? মুফতি ওই গিয়াসউদ্দিন তাহিরি ছাড়া কি প্রোগ্রাম হবে না? মিজানুর রহমান আজহারি ছাড়া কি প্রোগ্রাম হবে না? তারেক মনোয়ার ছাড়া কি প্রোগ্রাম হবে না? হ্যাঁ, বাংলাদেশে প্রতিদিন এভারেজে 12,500 করে প্রোগ্রাম হচ্ছে প্রতিদিন। তাহলে এই 12,500 প্রোগ্রাম কি এই 3-4টে ভাইরাল বক্তাই করছে? না, সেখানে কিন্তু অনেক ধরনের বক্তা, অনেক ধরনের আলেম দ্বারা প্রোগ্রাম করা হচ্ছে। সুতরাং আমরা যে চিন্তা ভাবনা করছি যে ভাইরাল বক্তা ছাড়া আমরা প্রোগ্রাম করব না, কমিটির চিন্তা ভাইরাল, শ্রোতা বলে যে আমরা ভাইরাল বক্তা না হলে আবার ওয়াজ শুনতে যাব না। শ্রোতার সমস্যা ভাইরাল না হলে ওয়াজ শুনতে আসে না। তাহলে শ্রোতার চিন্তা ভাবনা ভাইরাল, মাহফিল কমিটির চিন্তা ভাবনা ভাইরাল। তাহলে আমরা সবাই যদি ভাইরাল খুঁজি, তাদের আচরণ, তাদের কার্যবিধি এইরকমই তো হওয়া স্বাভাবিক, এইরকমই তো হতে পারে। সুতরাং আমি প্রত্যেক মাহফিল কমিটি ভাইকে উদাত্ত আহ্বান জানাবো, ভাই আপনারা ভাইরাল না খুঁজে ভালো আলেম খুঁজতে থাকেন, ভালো আলেম দ্বারা প্রোগ্রাম করেন। ভালো আলেম দ্বারা যদি প্রোগ্রাম করেন তাহলে আপনাদের সেই প্রোগ্রামের আল্লাহ রাব্বুল আলামিন অনেক সওয়াব দেবে, সেখান থেকে একটা যাজা আপনারা পেতে থাকবেন। যদি আপনারা ভালো প্রোগ্রাম করতে চান তাহলে ভালো আলেম দ্বারাই করুন, বক্তা নয়। আলেম দ্বারা যদি প্রোগ্রাম করেন তাহলে সেই প্রোগ্রাম আল্লাহর পক্ষ থেকে রহমত হিসাবেই আমাদের উপরে পড়বে। সুতরাং আলেমদের পক্ষে থাকি, আলেমদের ভালোবাসি, আলেমদের পিছনে আমরা প্রয়োজনে আলেমদের আমরা সফর সঙ্গী হই, আলেমদের ভালোবাসি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আলেমদেরকে ভালোভাবে ভালোবাসার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।